নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Paschimbanga কি দুর্বৃত্তদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে? মৌমিতা দেবনাথের ধর্ষণ এবং হত্যার পর যেদিকে ঘটনা গড়াচ্ছে তাতে এটাই বোঝা যাচ্ছে যে দুর্বৃত্তদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। আর এজন্য স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও দায় এড়াতে পারেন না। যেভাবে একের পর এক ঘটনা ঘটছে এবং দুর্বৃত্তরা দাপিয়ে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গে এবং কলকাতায়, তাতে পরিষ্কার বোঝা যায় যে দুর্বৃত্তরা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে পশ্চিমবঙ্গে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এখন প্রথম থেকে যদি পুরো ঘটনাটা আমরা সাজাই তাহলে দেখব যে রীতিমতো সিনেমার চিত্রনাট্য তৈরি হচ্ছে। প্রথমত আরজিকর মেডিকেলে মৌমিতা দেবনাথের মৃত্যু হয়েছে সেমিনার হলে এবং তার মৃত্যু দিয়ে অস্বাভাবিক, সেটা পরিষ্কার। তড়িঘড়ি করে তাকে দাহ করা হলো যাতে প্রমাণ লোপাট হয়। মানুষের কাছে কিন্তু খবর যাচ্ছিল, অস্বাভাবিক খবরও কিন্তু মানুষ বুঝতে পারছিল এবং তড়িঘড়ি কেন দাহ করা হয়েছে তাও বুঝতে পারছিল। এমনকি মৌমিতা দেবনাথের মাতা পিতাকে পর্যন্ত দেহ 36 ঘন্টা দেখতে দেওয়া হয়নি, এও অভিযোগ। তাই এটা যে স্বাভাবিক প্রক্রিয়ায় চলছিল না, বাবা মাকে অপেক্ষা করার মাধ্যমে পরিষ্কার হয়ে যাচ্ছিল। তারপর পুলিশ ও কিছুদিন তদন্ত করলো, কিছুই করতে পারলো না। হাইকোর্ট সিবিআইকে দিল। সিবিআইকে দেওয়ার সঙ্গে সঙ্গেই আরজি করে যেখানে সেমিনার হলে মৌমিতা দেবনাথের মৃত্যু হয়েছিল সেখানে নির্মাণ কাজ হলো। অর্থাৎ এখানেও অস্বাভাবিক কাণ্ড ঘটছে, অর্থাৎ তথ্য লুটপাটের বিষয় মানুষের মনে আসছে, যার কারণেই একের পর এক দুর্বৃত্তের কাজ চলায় মানুষের মনে ক্ষোভ জাগছে। বিশেষ করে একজন মেধাবী শিক্ষার্থী মৌমিতা দেবনাথের জন্য মেয়েরা গর্জে উঠেছেন পশ্চিমবঙ্গে সহ ভারতবর্ষে। তাই পশ্চিমবঙ্গে আওয়াজ তোলা হয়েছিল যে মেয়েরা রাত দখল করো, অর্থাৎ রাতে যেহেতু মৌমিতা দেবনাথ নিরাপদ থাকতে পারেননি, তাই সেই প্রতীকী হিসাবে রাত দখল করো ডাক দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই সারা পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছিল এবং মেয়েরা রাত দখল করেছিলেন।
নিজেদের নিজেদের সুবিধা মতো, এমনকি আরজি করে ও মেয়েরা রাত দখল করেছিলেন, কিন্তু সেই কর্মসূচি শান্তিপূর্ণভাবে সমাধান সম্পন্ন হওয়ার পর দেখা গেল যে আরজি করে এসে কিছু দুষ্কৃতী, কিছু বলবো কেন, অনেক দুষ্কৃতী এসে ভাঙচুর করলো। যেখানে ধর্ণা হয়েছিল সেখানে ভাঙচুর হয়েছে, ইমার্জেন্সি ওয়ার্ডে ভাঙচুর হয়েছিল, এমনকি হাসপাতালের ভিতরেও ভাঙচুর হয়েছে।
তাহলে সোমবারে যাই।
কেন এভাবে ভাঙচুর করতে হলো? আন্দোলনকারীদের কি ভয় দেখানোর জন্য, নাকি কোনো রাজনৈতিক দলকে দোষারোপ করার জন্য? সেটা কিন্তু রহস্য রয়ে গেছে।
ভাই এই সময় আমার
আর
না তো তুই জানো
এতে প্রমাণ হচ্ছে যে একের পর এক চিত্রনাট্য রচিত হচ্ছে, কোথাও স্বাভাবিক হচ্ছে না। আর এবার মুখ্যমন্ত্রী বলছেন যে এসব বিরোধী দলের কাজ। আসলে এই বিরোধী দল এত বড় একটা ইস্যু পেয়ে কেন তারা এভাবে ভাঙচুর করতে যাবে, সেটাই কিন্তু স্বাভাবিক। অস্বাভাবিক লাগছে যে কেন ভাঙচুর হয়েছে, কারণ এত বড় ইস্যু পেয়ে বিরোধী দল পথে নামতে পারবে, আন্দোলন করতে পারবে, সে নিয়ে কমিউনিস্ট এবং বিজেপি লাগাতার সোচ্চার হচ্ছে, তাহলে কেন তারা এভাবে করতে যাবে এত বড় একটা আন্দোলন হাতে পেয়ে? আর মেয়েরা রাত দখল করা আন্দোলনটা কিন্তু কোনো দলের ব্যানারে হয়নি, অর্থাৎ সাধারণ মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে সেই আন্দোলনটা করেছিল। অর্থাৎ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মমতা সরকারের বিরুদ্ধে রীতিমতো কুবে পুড়ছেন সাধারণ মানুষ, যার কারণেই এত বড় একটা আন্দোলন হয়েছে মৌমিতা দেবনাথের হত্যার ঘটনার পর। এখন প্রথমত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে একটা বিশেষ সম্প্রদায় থেকে এভাবে আরজিকর হসপিটালে ভাঙচুর হয়েছে। প্রশ্ন হচ্ছে যে যে বিশেষ সম্প্রদায়কে দিয়ে লেলিয়ে দেওয়া হয়েছে, যেই বা যারা দিন, সেই বিশেষ সম্প্রদায়কে কিন্তু এখন
মামার ঘর কোন হানো?
এর দায়ভার
তোর
বর্তাবে, অস্বীকার করতে হবে যে তারা করছে না। না হলে কিন্তু এবার থেকে ডাক্তাররা বুঝে নেবেন যে বিশেষ সম্প্রদায় এসব করে। এখন যদি ডাক্তাররা ভবিষ্যতে সেই বিশেষ সম্প্রদায়কে রুগী দেখার ক্ষেত্রে সাম্প্রদায়িক মনোভাব তৈরি করেন, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে ভাবতে পারছেন? যারা এসব উস্কানির জন্য এভাবে ভাঙচুর করেছেন, পুরো সম্প্রদায়কেই রীতিমতো বিপদে ফেলে দিলেন না তো? সেটা কিন্তু একটা বড় বিষয় হয়ে দাঁড়াতে পারে পশ্চিমবঙ্গে। অন্যদিকে মমতা ব্যানার্জি বলছেন যে বাম এবং রাম করছে। আসলে বাম দলগুলো এবং বিজেপি করতে যাবে কেন? তারা যেহেতু এত বড় একটা ইস্যু হাতে পেয়েছে আন্দোলন করার জন্য, তাহলে এভাবে করতে যাবেন কেন? আসলে একের পর এক চিত্রনাট্য রচিত হচ্ছে, কে বা কারা করছে সেটা কিন্তু রাজ্যের মানুষ বুঝতে পারছেন, যার কারণে এভাবে রীতিমতো ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং বন্ধ পর্যন্ত ডাকার সিদ্ধান্ত হয়েছে পশ্চিমবঙ্গে। সবথেকে দুঃখজনক যে হাতরাসের মতো ঘটনায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতায় মিছিল করেছিলেন, সেই মুখ্যমন্ত্রী হাতরাস এবং নির্ভয়া কাণ্ডের মতো মৌমিতা দেবনাথের ঘটনা একই পর্যায়ে থাকলেও তিনি কিন্তু সেভাবে সক্রিয় হচ্ছে না, বরং দেখা যাচ্ছে যে পুরো ঘটনার যে চিত্রনাট্য তৈরি হচ্ছে তাতে আসল অপরাধীকে দামাচাপা দেওয়ার একটা চেষ্টা হচ্ছে।
অন্য কিন্তু একটা মনে
কেন এভাবে দামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? সাদা চোখে পরিষ্কার দেখা যাচ্ছে যে একের পর এক অস্বাভাবিক ঘটনা ঘটছে, কোথাও স্বাভাবিক নেই, কোথাও সত্য নেই যে সত্যটা প্রকাশ হোক। অন্ততপক্ষে এটা তো বলা যায় যে নির্ভয়া কাণ্ডে যারা অপরাধী তাদেরকে ধরা হয়েছিল এবং সাজা দেওয়া হয়েছিল। হাতরাসের ঘটনায় অপরাধী ধরা পড়েছিল, কিন্তু মৌমিতা দেবনাথের ঘটনায় তো আসল অপরাধীই ধরা পড়ছে না। যে সঞ্জয় রায়কে দেখানো হচ্ছে সেটা সাধারণ মানুষ মানতে পারছেন না। এখানেই সবথেকে রহস্য লাগছে যে এর ভিতরে আরও রহস্য রয়েছে, তা কোথাও না কোথাও চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। এবার প্রশ্ন হলো, নির্ভয়া এবং হাতরস কাণ্ডে বাইরে ঘটনা ঘটেছিল, কিন্তু মৌমিতা দেবনাথ হাসপাতালের ভিতরে ঘটনা ঘটেছে, মৌমিতা দেবনাথের মৃত্যু হয়েছে হাসপাতালের ভিতরে। তাহলে হাসপাতালের ভিতরে ঘটনা ঘটার পর কেন আসল অপরাধী ধরা পড়ছে না? হাতরাস এবং নির্ভয়া কাণ্ডে যদি খুঁজে খুঁজে বের করে আসল অপরাধী ধরা যায়, তাহলে কেন আরজি করের ভিতরে মৌমিতা দেবনাথের হত্যার আসল অপরাধী ধরা পড়ছে না, যেটা জনগণ বলছেন। এখানে যে অস্বাভাবিক এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে সেটা জনগণ পরিষ্কার বলছেন। তাহলে আরজি করের ভিতর থেকে কেন মৌমিতা দেবনাথের আসল খুনিদের ধরা সম্ভব হচ্ছে না? আরজি করে যেহেতু একটি মেডিকেল, দিন রাতের কোনো তফাৎ নেই, সেখানে সব সময় মানুষ থাকেন এবং সজাগ থাকেন। তাহলে এত বড় একটা কাণ্ড ঘটানোর পর খুনি কি করে বেরিয়ে যায়, সেটাই কিন্তু আসল রহস্য। নিশ্চিতভাবেই এটা অস্বাভাবিক লাগছে যে আরজি করের মতো একটা মেডিকেল কলেজ হাসপাতালে খুনি মৌমিতা দেবনাথকে হত্যা করে চলে যায় আর তার হদিশ পাচ্ছে না পুলিশ এবং সিবিআই। সবথেকে বড় কথা, সিবিআই তদন্ত পাওয়ার পর যেভাবে হাসপাতালে নির্মাণের নামে ভাঙচুর হয়েছে এবং প্রতিবাদ জানানোর পর বাইরে থেকে লোক এসে ভাঙচুর হয়েছে, সেটাই সবথেকে আশ্চর্য। কেননা বিরোধী দলের নেতারা কোনো অবস্থায় এতটুকু সাহস করতে পারবে না যে বাইরে থেকে লোক এনে এভাবে ভাঙচুর করার। তাহলে এত সাহস কে পেল যে বাইরে থেকে লোক এনে ধর্নাস্থলে ভাঙচুর এবং আরজিকর মেডিকেলে ভাঙচুর? এতে একটা কথাই পরিষ্কার উঠে আসে যে বারবার তথ্য লোপাটের চেষ্টা হচ্ছে না তো? সবটাই তো অস্বাভাবিক লাগছে। মৌমিতা দেবনাথ হত্যার পর একের পর এক যত কাণ্ড ঘটছে সবগুলোই অস্বাভাবিক লাগছে। তাহলে এত এত অরাজক পরিস্থিতি সৃষ্টির দায় কি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপে না? সেটা তো একটা বড় প্রশ্ন। কেননা যদি হত্যার পর সঠিক পথে তদন্ত এগিয়ে নিতে না পারেন, এরপরও একের পর এক দুর্বৃত্তর ঘটনা ঘটে, তাহলে সমস্ত বিশৃঙ্খল পরিস্থিতির জন্য বলতেই হয় নিরাপত্তা ঠিকঠাক স্বরাষ্ট্রমন্ত্রী সামলাতে পারছেন না, যার কারণেই পশ্চিমবঙ্গে একের পর এক ঘটনা ঘটে চলেছে। এজন্য অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী দায়ভার নেওয়া, মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপে যেভাবে পশ্চিমবঙ্গে অরাজক পরিস্থিতি এবং বিশৃঙ্খল পরিস্থিতি ঘটে চলেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।